Hello viewers, Rupali kitchen থেকে আমি সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো পাকা কলার পকোড়া। পাকা কলার পকোড়াটি বানানোর জন্য আমি এখানে দুই পিস পাকা কলা ইউজ করেছি। এখানে আমি আধা কাপ মিল্ক পাউডার নিয়েছি, এখানে আমি আধা কাপ ময়দা আর আধা কাপ চালের গুঁড়ো, এখানে আমি আধা কাপ চিনি নিয়েছি আর এক কাপ সুজি নিয়েছি। এবারে আমি একটা বাউল নিয়ে নিয়েছি। এবার চালের গুঁড়ো আর ময়দাটি ঢেলে দেব। এই দুটো আমি মিক্সড করে নেব। দিয়ে দিচ্ছি সুজি, এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা স্বাদ মতন দিয়ে দেবেন, যেহেতু এখানে আমি পাকা কলা ইউজ করছি ওর জন্য চিনির পরিমাণটা কম রেখেছি। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দেবো মিল্ক পাউডার। মিক্সড করে নেবো ভালোভাবে। এটা আমার মিক্সড করা হয়ে গেছে। এবার পাকা কলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার এটা হাত দিয়ে মেখে নেব। এটা ভালো করে মেখে নিতে হবে।
এইভাবে মেখে নিতে হবে হাত দিয়ে। এটা সুন্দর করে মেখে নিতে হবে। এটা যত মাখা হবে ততই কিন্তু এটা ফুলবে পকোড়াটি। কলাটা আমার সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব লিকুইড দুধ। এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এটা অল্প অল্প করে ঢালতে থাকতে হবে, এটা নয়তো বেশি পাতলা হয়ে যেতে পারে। এটা একটু শক্ত শক্ত করে মাখতে হবে। এবার এটা আমি আধা ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। এটা আমার মাখা হয়ে গেছে। এবার আধা ঘন্টা এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আধা ঘন্টা আমার হয়ে গেছে। এবার আমি এটা দেখে নেব। পেস্টটি আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটি অন করে নেব। এবার আমি তেল দিয়ে দেব। এখানে আমি রিফাইন তেল ইউজ করছি, আপনারা চাইলে অন্য কোনো তেল ইউজ করতে পারেন। তেলটা গরম হতে দেব। এবার পেস্টটা আমি আরেকটু মেখে নেব হাত দিয়ে।
তেলটা আমার গরম হয়ে এসছে, এবার আমি পেস্ট দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম আকারে দিতে চান তেমন দেবেন, আমি এমন করে দিচ্ছি। এগুলো ধীরে ধীরে দিতে হবে। এটা আমি উল্টে দিচ্ছি। এটা আমি ব্রাউন কালার করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা আমি এবার লো করে দেব, নয়তো ভিতরে কাঁচা থাকবে, তখন খেতে একদমই ভালো লাগবে না। এগুলো আমার ব্রাউন কালার চলে এসছে, এবার এটা আমি উঠিয়ে নিচ্ছি। এক এক করে আমি সবগুলো ভাজতে থাকবো।
এগুলো আমার সবগুলোই ভাজা হয়ে গেছে। এটা দেখুন কত সুন্দর সফট হয়েছে। এটা খেতে খুবই সুস্বাদু। এটা বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। এটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক শেয়ার করবেন। ধন্যবাদ।